বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাসে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই অনলাইন ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা ইতিমধ্যে যারা যুক্ত হয়েছ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যুক্ত হতে পারো নাই তাদেরকে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আজকের এই অনলাইন ক্লাস যারা দেখছেন সকলকে পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে অনলাইন ক্লাসটি শুরু করছি। প্রথমেই পরিচিতি পর্ব। শিক্ষক মোহাম্মদ আমির হোসেন, প্রধান শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়, পাল্লা, চাটখিল, নোয়াখালী। শ্রেণী নবম দশম, বিষয় বিজ্ঞান, অধ্যায় দ্বিতীয়। এখানে আমরা পৃথিবীর একটা মানচিত্র দেখতে পেলাম। পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে সেটা আমরা দেখতে পেলাম। তাহলে আজকের পাঠের শিরোনাম আমরা বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি, বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি বা গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে দেখা যাচ্ছে পৃথিবী আস্তে আস্তে পৃথিবীর তাপ পৃথিবী উত্তপ্ত হচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পাঠ শেষে তোমরা যা শিখবে, বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির কারণগুলো শনাক্ত করতে পারবে, বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির ফলে সৃষ্ট সমস্যাসমূহ ব্যাখ্যা করতে পারবে, অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড আমাদের পৃথিবী কি কি ক্ষতি করে তা ব্যাখ্যা করতে পারবে। আমি আজকের পাঠের শেষে তোমরা শিক্ষার্থীরা যা শিখবে তা আরেকবার আলোচনা করছি। বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির কারণগুলো শনাক্ত করতে পারবে, বিশ্বের তাপমাত্রা বৃদ্ধির ফলে সৃষ্ট সমস্যা সমূহ ব্যাখ্যা করতে পারবে, অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড আমাদের পৃথিবীতে কি কি ক্ষতি সাধন করছে তা ব্যাখ্যা করতে পারবে। শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমরা একটা চিত্র দেখতে পাচ্ছ, দুইটা চিত্র। একটা হলো আমাদের যে যানবাহন চালায়, এই যানবাহন থেকে যে কালো ধোঁয়া বের হচ্ছে তা কি বায়ুমণ্ডলকে দূষিত করছে। অপরটি হলো ইটের ভাটা থেকে যে কালো ধোঁয়া নির্গত হচ্ছে, এই কালো ধোঁয়া বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি করছে। এখন আমরা দেখব পৃথিবীর যে 2005 সালে গ্লোবাল ওয়ার্মিং এর যে গ্রিন হাউস যে ইফেক্ট, সেটা সম্পর্কে একটা একটা চিত্র দিয়ে বিভিন্ন অংশ বিভিন্ন বোঝানো হয়েছে। সেখানে দেখানো হয়েছে যেমন ওয়াস্ট হলো 3.2%, এগ্রিকালচার হলো 13.8%, ল্যান্ড ইউজ চেঞ্জ হলো 12.2%, ইন্ডাস্ট্রিয়াল প্রসেসেস 4.3%, প্রগেটিভ ইমিশন 4%, ইন্ডাস্ট্রি হলো 14.7%, আদার ফুয়েল এটা হলো 8.6% এবং ইলেকট্রিসিটি অ্যান্ড হিট হলো 24.9%। তাহলে আমরা এটা ভাগ করে দেখানো হয়েছে। এখন আমরা দেখতে পাবো, এখানে লক্ষ্য করো আমাদের এই বিশ্বে যে সবুজ উদ্ভিদগুলি আছে, সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য উৎপাদন করছে এবং অক্সিজেন উৎপাদন করছে। সেই অক্সিজেন সে পরিবেশে ছেড়ে দিচ্ছে। আর পরিবেশে আছে মানুষ নিঃশ্বাসের সাথে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে, আর এই কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ গ্রহণ করছে। ফলে পরিবেশের একটা ভারসাম্য রক্ষা হচ্ছে। আমরা এখানে দেখব কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, তারপরে অক্সিজেন যোগ গ্লুকোজ, এটা এই প্রক্রিয়ার নাম হলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এখান থেকে আমরা শিখলাম যে আমাদের এই পৃথিবীর যখন বনায়নের পরিমাণ কমে যাচ্ছে, ফলে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন উৎপাদন কমে যাচ্ছে। অপরদিকে পৃথিবীর জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে, দ্রুত বৃদ্ধি পাওয়ার ফলে পৃথিবীতে কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং ফলে দেখা যাচ্ছে কি পৃথিবীর এই বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণের আধিক্য হওয়ার কারণে আমরা পৃথিবীতে একসময় বসবাসের অযোগ্য হয়ে পড়বে। আমরা এখানে দেখলাম যে উদ্ভিদের থেকে যে সালোক সংশ্লেষণকে যে অক্সিজেন উৎপন্ন করে, সেই অক্সিজেন মানব দেহ মানব গ্রহণ করে, আর মানুষের প্রশ্বাসের সাথে যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে সেই কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ গ্রহণ করে। এখন এই বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাওয়ার মূল কারণ হলো আমরা কি করছি, আমাদের বনায়নগুলি ধ্বংস, বনভূমি ধ্বংস করে ফেলছি।
নির্বিচারে বনের বৃক্ষ কেটে ফেলছি, কিন্তু বনে গাছ লাগানোর ব্যাপারে আমরা উদাসীন। ফলে আমাদের দেশের বনভূমি ধ্বংস হয়ে যাচ্ছে এবং বনভূমি ধ্বংস হওয়ার কারণে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এখানে যদি আমরা হার্ট ইমিশন দেখতে পাই, তাহলে দেখো সূর্য থেকে আসতেছে আল্ট্রাভায়োলেট রশ্মি, আর পৃথিবী থেকে দেখো পৃথিবীর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ, কার্বন ডাইঅক্সাইড এত দ্রুত বেড়ে যাচ্ছে, ফলে দেখা যায় পৃথিবীর হিট অ্যাবজর্পশন এটা বেড়ে যাচ্ছে, পৃথিবীর তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ বায়ুমণ্ডলের তাপমাত্রা, বায়ুমণ্ডল যখন কার্বন ডাইঅক্সাইডের আধিক্য হচ্ছে তখন এই কার্বন ডাইঅক্সাইড কি করছে, পরিবেশ বায়ু দূষণ করছে। বায়ু দূষণের ফলে আস্তে আস্তে এটা উপরের দিকে গিয়ে ওজোন স্তরে ক্ষতি করছে, ফলে পৃথিবীর তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তোমরা লক্ষ্য করছো সূর্য থেকে যে আলোক রশ্মি, আল্ট্রাভায়োলেট রশ্মি আসে পৃথিবীতে পড়ছে, এই আল্ট্রাভায়োলেট রশ্মিটা পৃথিবীতে আসছে, আর পৃথিবী থেকে বায়ুমণ্ডলে যাচ্ছে কার্বন ডাইঅক্সাইড। পৃথিবী থেকে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড দ্রুত ছড়িয়ে পড়ছে। যেহেতু পৃথিবীতে বনভূমির পরিমাণ কমে যাচ্ছে, ফলে কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের পরিমাণ উৎপাদন কমে যাচ্ছে এবং জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে পৃথিবীর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এখন আমরা এই আল্ট্রাভায়োলেট রশ্মি যেটা লক্ষ্য করো, গ্রিন হাউস প্রক্রিয়া, রশ্মিগুলি আসছে, এসে এটা কি হচ্ছে আবার দেখো গ্রিন হাউসের প্রভাব, সূর্যের রশ্মি শোষণ ও বিকিরণ করছে, সূর্যের রশ্মি শোষণ এবং বিকিরণ করছে। এখন আমরা দেখব 2030 খ্রিস্টাব্দে মধ্যে পৃথিবীর তাপমাত্রা কোথায় গিয়ে পৌঁছবে সে সম্পর্কে আমরা আলোচনা করব। আগামী অর্থাৎ 60 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পাবে। যেটা এখন 1 ডিগ্রি আছে সেটা 2030 সাল আরো 10 বছর পরে দেখা যাবে সেটা বৃদ্ধি পেয়ে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে বেড়ে যাবে। তখন এই পৃথিবীর বুকে মানুষ বসবাসের অনুপযোগী হয়ে পড়বে। বিশ্বে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধির সাথে তাপমাত্রা বৃদ্ধি এখানে দেখানো হলো। 1960 সালে ছিল -1, 1970 সালে -4, পরবর্তীতে 0, এখন আস্তে আস্তে বাড়তে বাড়তে এটা দেখা যায় 1-এ পৌঁছে গেছে। অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা 2010 সালে এটা 1, 2000 এখন 20 সাল এটা দেখা যাবে আরো বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ তাপমাত্রা কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়ার কারণে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। বিশ্বে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি দেখো, আমরা এখানে দেখলাম কার্বন ডাইঅক্সাইড কিভাবে দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। এর কারণ হলো আমরা বৃক্ষরোপণ না করে, অক্সিজেন উৎপাদনের ব্যবস্থা না করে আমরা মানুষ বেড়ে যাচ্ছি, তাহলে জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে। এছাড়া আমরা পরিবেশে নির্গত করছি কালো ধোঁয়া এবং বিভিন্ন রকম বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি। লক্ষ্য করো তোমরা কিভাবে তাপমাত্রাটা বৃদ্ধি পেচ্ছে। এখন আমরা দেখব, দেখো এটা আমাদের দুইটা মেরু অঞ্চল, আমরা জানি উত্তর মেরু এবং দক্ষিণ মেরু। যখন পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাবে তখন এই দুই মেরু অঞ্চলের উপরে লক্ষ্য করো বরফ, এই বরফ গলে গলে পানিতে পরিণত হবে, ফলে পৃথিবীতে পানির উচ্চতা বৃদ্ধি পাবে। বৃদ্ধি পেলে দেখা দিবে বন্যা, প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন রকম দুর্যোগ, যেটা আমাদের বসবাসের জন্য অনুপযোগী হয়ে পড়বে। এখানে লক্ষ্য করো বারবার বন্যা দেখা দিবে, উপকূলীয় এলাকায় প্লাবন দেখা দিবে এবং বারবার বন্যা হবে এবং এই বন্যার ফলে মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হবে এবং বসবাস করতে পারবে না, ঘর বাড়িতে আশ্রয়স্থলে পানি আসবে। বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি থেকে এখন আমাদের করণীয় আমরা কি করব? এই যে এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা করলাম, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড আমরা বৃদ্ধি পাচ্ছে, কার্বন ডাইঅক্সাইডকে আমরা নির্গত করছি, কালো ধোঁয়া নির্গত করছি, ইটের পাতা থেকে কালো ধোঁয়া নির্গত করছি, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। অপরদিকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে উদ্ভিদ, সেই উদ্ভিদ আমরা কিন্তু বৃক্ষরোপণ করছি না, ফলে আমাদের পরিবেশের তাপমাত্রা, পরিবেশ বায়ুমণ্ডল দূষিত হচ্ছে। বায়ুমণ্ডল দূষিত হওয়ার কারণে সূর্যপৃষ্ঠ থেকে যে তাপ আলোকরশ্মি আসে, এটা পৃথিবীর তাপমাত্রা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, ওজোন স্তর নষ্ট হচ্ছে এবং এর ফলে দেখা যাচ্ছে যে সূর্য থেকে আসা আল্ট্রাভায়োলেট রশ্মি সরাসরি এসে মানব দেহে প্রবেশ করছে, যাতে মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। এখন এই বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি থেকে আমরা কি করব, কি করণীয় আমাদের, সেই করণীয়গুলি নিয়ে আলোচনা করব। আমরা অধিক পরিমাণ বৃক্ষরোপণ করব। আমরা যারা শিক্ষার্থী লেখাপড়া করি বা শিক্ষা সেক্টরে আমরা যারা আছি, প্রত্যেকেই প্রতি বছর কমপক্ষে দুটি করে গাছ রোপণ করব, যেটা আমাদের সরকারেরও একটা অঙ্গীকার। সরকারের একটা নির্দেশনা আছে যে আমরা প্রত্যেক শিক্ষার্থী দুটি করে গাছ রোপণ করব। পৃথিবীতে গাছ রোপণ করলেই পৃথিবীতে অর্থাৎ বৃক্ষরোপণ করলে বৃক্ষ কার্বন ডাই অক্সিজেন উৎপন্ন করবে, যা মানুষ গ্রহণ করবে। আবার বিপরীত দিকে মানুষ যে বায়ুমণ্ডলে যে কার্বন ডাইঅক্সাইড প্রশ্বাসের সাথে ছেড়ে দিবে, সেই কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন অক্সাইডটা উদ্ভিদ গ্রহণ করে বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলকে পৃথিবী পৃষ্ঠকে কি করবে, সমতা বিধান করবে, পৃথিবী পৃষ্ঠে সমতা বিধান করবে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড মুক্ত থেকে কার্বন ডাইঅক্সাইডের যেই বৃদ্ধি, সে বৃদ্ধি নিয়ন্ত্রিত হবে। 2, কার্বন ডাইঅক্সাইড মুক্ত যানবাহন, অর্থাৎ কালো ধোঁয়াবিহীন যানবাহন আমাদের ব্যবহার করতে হবে। গ্যাস চালিত ইঞ্জিন পরিচালনা করতে হবে। এখন তোমরা শিক্ষার্থীরা অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড আমাদের পৃথিবীতে কি কি ক্ষতি করতে পারে, কমপক্ষে দুইটি ক্ষতি তোমরা লিখবে। এখন আসো আমরা আলোচনা করলাম এতক্ষণ পর্যন্ত পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি বলতে, বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি বলতে কি বুঝো? অর্থাৎ পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি হলো পৃথিবীতে যদি কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়, অক্সিজেনের পরিমাণ কমে যায়, তাহলে পৃথিবী আস্তে আস্তে উত্তপ্ত হবে। উত্তপ্ত এক সময় পৃথিবীতে আমরা বসবাস করার, এই পৃথিবী আমাদের বসবাসের অযোগ্য হয়ে পড়বে। গ্রিন হাউস হলো যে এক প্রকার ঘর যা থেকে কি করা হয়, সূর্যরশ্মিকে কাজে লাগিয়ে বিভিন্ন ফসল বা বিভিন্ন কৃষি উৎপাদন করা যায়। গ্রিন হাউসের প্রভাবে আমার পৃথিবীর কি পরিবর্তন ঘটছে? পৃথিবী আস্তে আস্তে তার স্বাভাবিক অবস্থা ফিরে পাচ্ছে। নির্ধারিত কাজ এখন তোমরা এই অ্যাসাইনমেন্টটা বাড়িতে করে নিবে। সূর্যের তাপমাত্রা বৃদ্ধির ফলে আমাদের কি কি পরিবর্তন ঘটে, তার কি প্রতিকার আছে। অর্থাৎ একটা অ্যাসাইনমেন্ট তোমাদেরকে দেওয়া হলো যে তোমরা আজকের এই পাঠটা পড়বে, সূর্যের তাপমাত্রা বৃদ্ধির ফলে আমাদের পৃথিবীর কি কি পরিবর্তন ঘটবে এবং এই পরিবর্তন ঘটার পরে আমরা তার কি প্রতিকার করব। আমরা এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করেছি সেখানে আমরা দেখলাম পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এর কারণটা হচ্ছে প্রথমত আমরা পৃথিবীতে যেই যানবাহনগুলি পরিচালনা করছি, চালাচ্ছি বা যে যানবাহন ব্যবহার করছি সেগুলি থেকে কালো ধোঁয়া নির্গত হচ্ছে। কালো ধোঁয়া নির্গত হওয়ায় সেখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। ইটের ভাটা থেকে কালো ধোঁয়া নির্গত হচ্ছে, সেখানে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে। অপরদিকে আমরা দেখলাম যে মানুষ নির্বিচারে বৃক্ষরোপণ, বৃক্ষ কর্তন করছে, অর্থাৎ কোনো নিয়ম নীতি না মেনে তারা যে যত্রতত্র বা যেখান সেখান থেকে গাছ কেটে ফেলছে। কিন্তু আমাদের পরিবেশ সংরক্ষণের জন্য আমাদের প্রয়োজন বৃক্ষরোপণ, সেই রোপণের দিকে মানুষ কোনো খেয়াল করছে না। ফলে দেখা যাচ্ছে পরিবেশে কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের ভারসাম্য রক্ষা হচ্ছে না। অপরদিকে পৃথিবীর জনসংখ্যা দ্রুত যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এই বৃদ্ধির ফলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। আর এই কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে গিয়ে বায়ুমণ্ডলের উপরের স্তরে সেখানে ওজোন স্তরকে ক্ষতি করছে। ওজোন স্তর ক্ষতি হওয়ার কারণে পৃথিবী থেকে, সূর্য থেকে আসা আল্ট্রাভায়োলেট রশ্মিগুলি সরাসরি পৃথিবীতে এসে পড়ছে। এর প্রভাবে অনেক এরপর দেখা যাচ্ছে পৃথিবীর অনেক চর্ম গঠিত রোগ দেখা দিচ্ছে। বিপরীত দিকে আমরা দেখলাম যখন পৃথিবীর তাপমাত্রা আস্তে আস্তে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পাচ্ছে, তখন পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পেতে পেতে একসময় দেখা যাচ্ছে মেরু অঞ্চলে বরফ গলতে শুরু করছে এবং ইতিমধ্যে শুরু করেছে। এবং যদি অচিরেই এই বৃক্ষরোপণ ব্যবস্থা বাড়ানো না যায় এবং কার্বন ডাইঅক্সাইড নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে পৃথিবীর উভয় পাশের যে বরফ গলে একসময় পানির উচ্চতা বৃদ্ধি পাবে এবং পৃথিবীতে মানুষ বসবাস করতে পারবে না, অর্থাৎ পৃথিবীটা বসবাসের অযোগ্য হয়ে পড়বে। শিক্ষার্থীবৃন্দ, এই আলোচনা থেকে তোমরা এই নির্ধারিত কাজটা সুন্দর করে খাতায় লিখবে এবং পড়ে নিবে। আজকের এই পাঠে অংশগ্রহণ করার জন্য তোমাদের সকল শিক্ষার্থীকে ধন্যবাদ জানিয়ে এখানেই আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকো। আমরা পরিবেশ সংরক্ষণ করব, গাছ লাগাবো। প্রতি শিক্ষার্থী প্রতি বছরে নিজের বাড়িতে, বাড়ির আঙ্গিনায় কি করব, গাছের চারা রোপণ করব, পরিবেশ বাঁচাবো। পরিবেশ বাঁচলে আমরা বাঁচবো, এই হলো আমাদের অঙ্গীকার। সকলকে ধন্যবাদ আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য।